নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে ৫০০টি নরমাল ডেলিভারি করায় স্বাস্থ্যকর্মীদের সংবর্ধনা, পুরস্কার বিতরণ ও জিএমপি ভলান্টিয়ারদের সম্মানী প্রদান করা হয়। আজ বুধবার বিকেল ৩টায় এ সংবর্ধনার আয়োজন করে চরজব্বর ইউনিয়ন পরিষদ। চরজব্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুবর্ণচর উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা নুরি জান্নাত। বিশেষ অতিথি ছিলেন চরজব্বর ইউনিয়ন সচিব বিপু লাল পাল। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে ৫০০টি নরমাল ডেলিভারি করায় স্বাস্থ্যকর্মীদের সংবর্ধনা, পুরস্কার বিতরণ ও জিএমপি ভলান্টিয়ারদের সম্মানী প্রদান করা হয়। আজ বুধবার বিকেল ৩টায় এ সংবর্ধনার আয়োজন করে চরজব্বর ইউনিয়ন পরিষদ। চরজব্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুবর্ণচর উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা নুরি জান্নাত। বিশেষ অতিথি ছিলেন চরজব্বর ইউনিয়ন সচিব বিপু লাল পাল। ১০ জন স্বাস্থ্যকর্মীর প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার অনুষ্ঠানে তাদেরকে ব্যাগ, ক্রেস্ট, সম্মানী এবং ছাতা প্রদান করেন। এ কাজের স্বীকৃতি স্বরূপ চেয়ারম্যান অ্যাডভোকেট ওমর ফারুক উপজেলা, জেলা এবং জাতীয়ভাবে শ্রেষ্ঠ চেয়ারম্যানে পুরস্কৃত হন। বিস্তারিত দেখুন নোয়াখালী প্রতিনিধি মোজাম্মেল হোসেন কামালের প্রতিবেদনে।
ওইটারে নিয়ে আয়। কারণ আগে তো ওই কলিং টলিং সবাই বলছে। তোরা ওই দুই চারটা ক্লিনিকের মধ্যে।
জান্নাতুল ফেরদাউস আসেন, সহজে বেশি জান্নাত বেগম আসেন।
স্বাস্থ্যসেবার ক্লিনিকের ভিতরে কারো মালপত্র রাখার জন্য এটা জায়গা নয়। এগুলো অফিসের সাথে আলাপ করুন। আপনাদের এই ডিপার্টমেন্টে যে কাজগুলো হয়, উনি হলো জেলা নির্বাহী প্রকৌশলী যিনি, এগুলোর যে সমস্যাগুলো আছে, যেমন আপনাদের সরাসরি ক্লিনিকের সমস্যা লেগেছি, এখন সংস্কারের জন্য উনি বলছে নতুন ভবন একটু পরে দিব, তো সংস্কারের জন্য একটা এস্টিমেট করবে, ইঞ্জিনিয়ার সাহেব নিজেই লোক পাঠাইব, দ্রুত এ ব্যবস্থা করব।
স্বাস্থ্যই সকল সুখের মূল, আমরা সবাই জানি, কিন্তু রাজনৈতিক একটা পথ থেকে আমরা ওভাবে কিন্তু আর চিন্তা করি না যে স্বাস্থ্যই সকল সুখের মূল। আমরা হাজারটা কাজে দেখা যায় রাজনৈতিক ব্যস্ততায় ডুবে যায়, কিন্তু চেয়ারম্যান মহোদয় তিনি আসলে পুরোপুরি অন্যরকম। তিনি এই বিষয়টা নিয়ে চিন্তা করেছেন, তিনি অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে চিন্তা করেছেন এবং একেবারে একটা উদ্ভাবনীমূলক একটা প্রকল্প তিনি নিয়ে নিয়েছেন, যেটা সারা দেশে আসলে রোল মডেল হওয়ার দাবি রাখে। এবং এটা